আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে chana masala recipe নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই চানার মশলাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। MDH যেটা chana masala দিয়ে চিকপিসটা আজকে আমি বানাবো। এখানে 2 ক্যান নিয়েছি chick peas, যেটার ভিতরে পানি থাকে এগুলো ফেলে ধুয়ে রেখে দিয়েছি। এখন চলুন কীভাবে এটা রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলা একটা হান্ডি বসিয়ে দিয়েছি, দিয়ে এটাতে প্রথমে আমি 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দিচ্ছি এবং তেলটা গরম হওয়ার পর এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়েছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে প্রথমে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটো টমেটো, তারপর এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, দিয়ে আবার এগুলোকে একটু নেড়ে নিচ্ছি। তারপর এখানে দুটা পটেটো বয়েল করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি তো হাত দিয়ে ভেঙে। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্যাকেটের যে মশলাটা আছে, 3 স্পুন দিয়ে দিয়েছি প্যাকেটের মশলাটা, দিয়ে আবার এগুলোকে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের পাউডার 1 টিস্পুন এবং হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার। দিয়ে আবারও এগুলোকে নেড়ে নিচ্ছি। আমি এখানে কাঁচামরিচটাও ইউজ করব। দিয়ে দিচ্ছি আস্ত 5টা কাঁচামরিচ। তারপর এখানে দুটা can chick peas নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে খুব ভালো করে মশলার সাথে প্রথমে মিশিয়ে নিচ্ছি।
তারপর মশলাটা আরও ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে Bhuna হয়ে যায় পিসটা। দিয়ে দিচ্ছি এটাতে এখন ধনিয়া পাতাটা। দিয়ে আবার এগুলোকে একটু নেড়ে নিচ্ছি। তারপর নামানোর আগে এটাতে দিয়ে দিচ্ছি, নামানোর আগে দিয়ে দিচ্ছি আরও 1 teaspoon MDH, যেটা chana masala পাউডার। দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে chana masala. চানা মশলাটা তৈরি হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। MDH chana masala দিয়ে চানা মশলাটা রেডি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এবং আরেকটা বাটির মধ্যে পরিবেশন করেছি কিউকাম্বার এবং অ্যাভোকাডো দিয়ে, সাথে দিয়েছি 2টা কাঁচামরিচ। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে ছানা, যেটা ছোলা ভুনার আরও অনেক রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।